বন্ধুরা, এইভাবে মাংসটা বানিয়ে খাবেন, আশা করি সবার ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে অপূর্ব স্বাদের খাসির মাংস তৈরি করতে চলেছি। আপনারা তো অনেকেই খাসির মাংস রান্না করে থাকেন, একবার এইভাবে আমার মতো রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। তাহলে আসুন রান্নাটা কিভাবে করছি দেখে নেওয়া যাক। এখানে 500 গ্রাম মতো খাসির মাংস নিয়ে নিয়েছি। এখানে গ্যাস জ্বালিয়ে কুকারটা বসিয়ে দিয়েছি। কুকারটার মধ্যে আমি 3 চামচ সর্ষের তেল দেবো। তেলটা একটু গরম হলে আমি এখানে দুটো দারচিনি, একটা ছোটো এলাচ আর দুটো লবঙ্গ এটা। এবার আমি মাংসগুলোকে কুকারে ছেড়ে দেবো। এবার আমি এখানে 1 চামচ নুন নিয়ে নিয়েছি, নুনটা দিয়ে দেব। এখানে 6-7টা রসুন নিয়েছি, রসুনটাকে একটু থেতো করে নিয়েছি, থেতো রসুনটা দিয়ে দিলাম। এখানে 1.5 চামচ পেঁয়াজ বাটা নিয়েছি। আর এখানে 1 চামচ মতো আদা বাটা নিয়েছি, এটাও দিয়ে দিলাম। মাংসটার সঙ্গে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে একটু 2 মিনিট মতো একটু ভেজে নেব। মাংসটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এদিকে অন্যদিকে আমি একটু 1.5 গ্লাস, বড় গ্লাসের 1.5 গ্লাস মতো গরম এই জলটাকে আমি কুকারে ঢেলে দেবো। মাংসটা যাতে জলে ডুবে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার আমি কুকারের ঢাকনা বন্ধ করে দেবো, দিয়ে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি পড়ে গেলে আমি মাংসটাকে আধ ঘন্টা দমে রেখে দেবো। মাংসটা দমে ছিল, আধ ঘন্টা পর মাংসটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। 2-3টে দারচিনি, 4টে ছোটো এলাচ আর 4টে লবঙ্গ। ফোড়নটা থেকে একটা সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ ভাজার মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দিলাম।
চিনিটা দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা একটু সুন্দর হালকা বাদামি রং আসবে। তো কড়াইতে এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে মাঝারি সাইজের একটা টমেটো, 10-12 কোয়া রসুন, 5টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা একসাথে আমি পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা বাদামি রং হয়ে গেছে, এবার আমি ওই পেঁয়াজের পেস্টটাকে ঢেলে দেবো। 2 মিনিট একটু কষে নেব, তারপর একে একে আর সব বাকি মশলাগুলো দিয়ে দেবো। 2 মিনিট মতো মশলাটা কষা হয়ে গেছে, এবার এর মধ্যে 1 চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা আমি সেদ্ধ করার সময় একটু দিয়েছিলাম, সেই জন্য এই মশলার মধ্যে একটু নুনটা কম করে দিলাম। এই মশলা কষার মধ্যে এবার এই মাংসের দু হাতা একটু স্টক দিয়ে দিলাম। এই মাংস রান্নাটাতে কিন্তু কোনো প্লেন জল ব্যবহার করব না, এই স্টকটা দিয়েই রান্নাটা হবে। এখানে 3 চামচ টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি টক দইটা দিয়ে দিলাম। টক দইটা কড়াইতে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবেন, নালে কিন্তু টক দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি মাংসগুলো ছেড়ে দেবো। এবার মশলার সঙ্গে মাংসটা কিন্তু 80% মতো সেদ্ধ হয়ে গেছে, বাকি 20% কিন্তু আমি কষতে কষতে সেদ্ধ করে নেব। মধ্যে 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। মাংসের যে স্টকটা রয়েছে সেই স্টকটা অল্প অল্প করে কড়াইতে দেবো আর কষতে থাকবো। মাংস সেদ্ধ হয়ে গেছে, এবার আমি বাদবাকি স্টকটা দিয়ে দেব। জলটা অনেকটাই শুকিয়ে গেছে, এবার আমি এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে গরম মশলার গুঁড়োটাকে মিশিয়ে নেব।
সবশেষে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে একটু 2-3 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো, গ্যাসটা অফ করে দেবো। এই যে বন্ধুরা, মাংস রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এইভাবে আপনারা মাংস বানিয়ে খাবেন, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। বন্ধুরা, এইভাবে মাংসটা বানিয়ে খাবেন, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দেবেন। এইভাবে বানিয়ে খেয়ে যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধু আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।